শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আমি রীনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজগুলো আমি করে নিয়েছি। আর আজকে উঠেছি সকাল সাড়ে পাঁচটা। তারপরে দেখো সকাল সকাল খিদে পেয়ে গেছে বলে দেখো রান্নাঘরে আলু ভাজতে চলে এসেছি। আলু ভাজা করে নিচ্ছি, মুড়ি আর আলু ভাজা খাবো বলে।
আমি তো ইংলিশ মিডিয়াম তো। ও
মাসি গাধা আছে, গাধা। মাসিকে কিছু বলিস।
হ্যাঁ, তোদের যা বই আছে দাদা তাই বই।
আলু ভাজাটা আমার হয়ে গেছে। আলু ভাজাটা হওয়ার সঙ্গে সঙ্গে দেখো বাড়িতে সবাইকে মুড়ি আর আলু ভাজা খেতে দিয়ে দিয়েছি। ওইদিকে বাবাই আকাশ খাচ্ছে ঘরের মধ্যে, আর আমি আর দিদি বারান্দার খাটটা বসে আমরা দুজনের মুড়িটা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে তারপরে বাকি কাজগুলো করব। মুড়ি খাওয়ার পরে মুড়ি খাওয়ার বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে কলে জল দিয়ে দিয়েছিল, জলগুলো ভরে নিয়ে স্নান টান করে দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে ভাতের হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে এক সাইডে, আর এক সাইডে মুগ ডাল দিয়েছিলাম। জলটা তেতে গেছে দেখে চালটাকে কলতলার মধ্যে ধুয়ে নিয়ে এসে দেখো ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তারপরে হাতা দিয়ে একটু চালটাকে নেড়ে দিলাম, এদিকে ঢাকা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে ডালটা বসিয়েছিলাম, ডালে ফেনা উঠছিল, তাই ফেনাগুলোকে আমি ফেলে দিচ্ছিলাম। ভাতের হাঁড়িটা জল গরম করতে দিয়েছিলাম আর ডালটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আর্ধেক সবজি কাটতে লেগেছিলাম, কিছুটা আলু কেটেছিলাম। তারপরে দেখো চালটা দিয়ে দেওয়ার পরে আরও বাকি সবজিগুলো আমি কেটে নিচ্ছি। আর আজকে শনিবার, নিরামিষের দিন, কি রান্না করব ভেবেও পাচ্ছি না। আর দিদিকে জিজ্ঞাসাও করছি, দিদি বলছে তুই যাই হোক একটা করে নিস। এখন আমি কি ভাবছি কি রান্না করি কি রান্না করি, তারপরে মনে হলো বেগুন ভাজা করব আর মুগ ডাল আর পোস্তর তরকারি করব, আলু পোস্ত। সেই জন্য দেখো আমি সমস্তটাই কেটে নিচ্ছি, আর পোস্ততে একটা টমেটো দেবো বলে টমেটোটাও কেটে নিচ্ছি।
সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। তারপরে দেখো আলু ঝুড়িটা আর বটিটাকে রেখে দিলাম, আর এদিক দিয়ে সবজির ডালাটাকেও আমি ফ্রিজে ঢুকিয়ে নিচ্ছি। আর এদিকে সবজিগুলো কলতলায় ধুয়ে নিয়ে আসবো।
ভাতটা আমার হয়ে গেছে, ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নিয়ে আসি কলতলায়।
ভাতের ফ্যানটা ঝরিয়ে দেওয়ার পরে দেখো আমি বেগুন ভাজাগুলো বসিয়ে দিয়েছি। বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। আর ওই সাইডে ডালটা দেওয়া রয়েছে, ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। বেগুন ভাজা তো আমার হয়ে গেছে, এবার ডালে ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। আর ডালে ফোড়ন দেওয়ার জন্য আমি একটু গোটা জিরে, লঙ্কা আর একটু তেজপাতা দিয়েছি। ডালটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়ে কড়াইটাকে ভালো করে ধুয়ে আলু পোস্ত তরকারিটাকে আমি বসিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি পোস্ত বাটতে শুরু করে দিয়েছি।
পোস্তটা আমার দেখো বাটা হয়ে গেছে, আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি পোস্ত বাটাটাকে। পোস্তটাকে তুলে নিয়ে শিলনোড়াটাকে ভালো করে ধুয়ে জায়গা মতো আবার রেখে দিচ্ছি। আর ওখানে অনেকটা জল পড়ে গিয়েছিলো, ওখানটাও ভালো করে একবার মুছে দিলাম।
পোস্ত তরকারিটা তো বসিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো পোস্তটাও বাটা হয়ে গেছে, আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গ্যাসটাও আমি বন্ধ করে দিলাম।
রান্না বান্না তো সমস্ত হয়ে গেছিলো, গ্যাস ট্যাস মুছে রান্না করার বাসনগুলো সমস্ত মেজে ধুয়ে নিয়ে এসে দেখো সবার ভাত বেড়ে দিয়েছি, সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। এদিকে আকাশ আমি বসেছি, ওদিকে দিদি আর বাবাই বসে। দুপুরে তো খাওয়া দাওয়া করেই নিলাম, দেখলেই তো বন্ধুরা। তারপরে দেখো ঘরে চলে এসেছি। আমি একটু শুভ, কারণ অনেকটা ভোর ভোর উঠেছি। আর ওই দিক দিয়ে আকাশ পড়া করছে, ওর পড়া আছে সন্ধেবেলায় হোমওয়ার্কগুলো করে নিচ্ছে। আর এদিক দিয়ে আমি ঘুম থেকে উঠে দেখো উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো তুলে নিয়েছি। আর এদিকে সন্ধে হয়ে আসছে, আর দুপুরকার ভাত খাওয়া যে এঁটো বাসনগুলো ছিল, ভাত খেয়ে তার সঙ্গে সঙ্গে মাজি না, রেখে দিই কলতলায়। তাই এখন দেখো আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে টাইম কলেতে জলও দিয়েছে, তাই আমি দেখো বাসনগুলো একটা একটা করে মেজে নিচ্ছি। বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তারপরে দেখো ভালো করে গামলার জলে ধুয়ে নিচ্ছি। সব বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, আর সাবানটা সাবান বাটির জায়গায় রেখে দিলাম। তারপরে দেখো এক গামলা জলে বাসন ধুয়েছি আজকে। ওই জলটাকে এখন ফেলে দেবো, গামলাটাকে ধুয়ে আবার বসিয়ে রাখবো। তাহলে আবার এক গামলা জল হয়ে গেলে ওই জলটা আবার অন্য কোনো কাজে লাগবে, হাত পা ধুতে পারবে।
রাতের বেলায় রান্না হবে, সবজি টবজি ধুতে পারবে।
আজকে একটু মালপোয়া করব বলে চলে আসলাম বিকালবেলাতে। ঘুম থেকে উঠে গেছি, বাসনগুলো ধুয়ে নিয়েছি, এঁঠো বাসনগুলো ভাত খেয়েছিলাম সেই বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, উঠোন উঠোন ঝাড় দিয়ে দেখো আমি চলে আসলাম মালপোয়া বানাবো বলে। মালপোয়া বানানোর জন্য যা যা লাগে সমস্তই আমি নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমার মাখাও হয়ে গেছে। এই চালের গুঁড়িটা সংক্রান্তির দিনে অনেকটা দিদি নিয়ে এসেছিলো, দুদিন হয়েছিল পিঠে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর কালকে হচ্ছে সরস্বতী পুজো, আর যেহেতু সংক্রান্তির দিনে নিয়ে এসেছিলো চালের গুঁড়িটা, ওই চালের গুঁড়ি আর রাখতে নেই। সরস্বতী পুজো হয়ে গেলে এই চালের গুঁড়িটাকে আর দিদিদের নিয়মে দেখতে নেই, সেই জন্য আজকেই করে দিচ্ছি। আজকেই তাহলে খাওয়া হয়ে যাবে মালপোয়াটা, তাহলে চালের গুঁড়িটাও শেষ হয়ে যাবে, কারণ অনেকটাই ছিল, চালের গুঁড়িটা ফেলে দিতেও তো মায়া লাগে না, সেই জন্য আজকে আমি মালপোয়া বানিয়ে দিচ্ছি। দেখো আমার গুলা হয়ে গেছে। দেখো এইভাবে ইয়ে করেছি, গুলে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার সাদা তেলটা আমি দিয়ে দেবো কড়াইটা তেতে গেলে। দেখো বন্ধুরা আমার সব মালপোয়া রেডি, সব মালপোয়া আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে কড়াইয়ে তেল আছে, তেলটা ঢাকা দিয়ে দিলাম। মালপোয়াগুলা দেখতে কেমন হয়েছে একটু জানাবে তোমরা কমেন্ট করে, তোমাদের কমেন্টের আশাই থাকি। দেখো বন্ধুরা আমার সব মালপোয়া ভাজা হয়ে গেছে, কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমরা যদি আমাদের বাড়ি আসো তোমাদেরকেও খাওয়াবো, তোমাদেরকে তো খাওয়াতে পারছি না, তাই তোমাদেরকে সঙ্গে শেয়ার করে দিলাম। চলো এখন যাবো আবার আকাশকে পড়তে দিতে। আকাশ ওইদিকে রেডি হচ্ছে, আর আকাশকে দুটো দেবো, ও খেয়ে যাবে পড়তে। এদিকে দেখো রেডি হচ্ছে।